আমি করি বেশি পক পক, অফার দিব আজকে চকচক।
তাই নাকি?
জি, গুগল সার্চ করে নেবেন। মার্কেট প্রাইস 38,000 টাকা, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। ভাই কোয়ালিটি দেখেন না, ওটাই দেখাই ভাই।
ওকে, আচ্ছা, এত নতুনের মতন
ভাই নতুনের মতো কি নতুনই কয়া দেন ভাই, এটা নিয়ে কাউরে দেখাইলে নতুনই বইলা দিব, নতুনের মতো।
না? না ভাই, নতুনের মতন।
ভাই লালটা কালাটা আপনার শালি আমারটা। এটা হলো ভাই Oppo F15, 1000 টাকা অ্যাডভান্স। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, Delivery charge free.
Delivery charge free. আজকে কিন্তু ভাই বলতে বলতে ক্লান্ত, কারণ আজকে অফার দিয়ে করবে সবাইকে শান্ত।
শান্ত ভাই, একদম শান্ত করে দিব অফার দিয়ে। আমার মধ্যে নাই কোনো পেজ, তাই দিব আমি গিফট।
আজকে গিফট দিয়ে দেবেন
ভাই কইলাম তো 5000 ভিউ আইন না দেন। পলি উঠায়ও দেখা দেই, কাস্টমাররা তো বুঝতেছে না, তো পলি উঠাও দেখা দিই।
নতুন একেবারে।
নতুন মানে নতুন নতুন, ওই কি রে নতুন নতুন।
ক্যামেরার মানুষটা একলাই তো প্রেমে পড়ে যাবেন।
ভাই প্রেমে পড়ে যাবেন মানে শালি দিতে বাধ্য হবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা 8/256 device, Realme 7, side mount fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি, পাঞ্চুয়াল ডিসপ্লে।
okay,
এটার প্রাইস রাখছি মাত্র কত ভাই?
কমাই দেন আজকে ভাইয়া, কমাই দেন আমাকে 10 10
12,500, 12,000, 11,000। ভাই ডাইরেক্ট করে দিলেন, একটু কমান না একটু, যান 10।
দেন, 10 10 10।
ভাই মান সম্মান রাখলেন না, আর আপনার কথা রাখতে গিয়া ভাই লস করে প্রোডাক্ট বিক্রি করতে হয়, কিছু কোয়েন না। যাক তারপরেও কাস্টমার খুশি থাকুক। আমি শেয়ার বলি নাই, ভিউ বাড়ান, আপনি শেয়ার করলে ভিউ বাড়বে। আপনার ওই জায়গায় মানে সবার মাঝখান থেকে কমেন্টসের থেকে পাঁচজনকে নিব, পাঁচজনকে নিয়ে একটা গিভ অ্যাওয়ে করবো, ওইখান থেকে একজনকে iPhone 6 gift করে দিব। আমি কিন্তু কালা, এটার মধ্যে কিন্তু কালা না ভাই, দেখলেই আসি হাসি দেখলেই ভাই দাঁত পক পক করে, একবারে দাঁত পক পক করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু দিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাই করুন, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে আপ টু মানে 50 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা ফোনে।
আচ্ছা আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets.
R warranty guarantee?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 7 দিন না, আমরা আরো 3 দিন বাড়ায় দিই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হোলসেলার আছেন তারা তো এক্সট্রা একটা সুবিধা পাচ্ছেনই আমাদের কাছ থেকে।
ওকে, তো ভাইয়া অনেকে তো কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে নিতে চায়, সিস্টেমটা বলে দেন।
ভাই প্রত্যেকটা কাস্টমার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। অবশ্যই ভাই নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, কারণ অনেকেই ভাই অ্যাডভান্স করেন কিন্তু নাম ঠিকানা ফোন নম্বর দেন না, অথবা অনেকেই এরকম করেন অ্যাডভান্স বলেন যে হোম ডেলিভারি, আমাদের হোম ডেলিভারি কোনো সার্ভিস নাই, আমরা 1020 টাকা দিলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাবো। আর এখন যে প্রাইসগুলো দিচ্ছি এটা একদম ফিক্সড প্রাইস, কেউ আইসা এক টাকাও দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি কিছু ছোট প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা,
এই যে ভাই MI3 ভাই, চমক চমক।
MI3,
হ্যাঁ, এটা ভাই 4/64 ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র কত রাখবো ভাই?
ওকে, কমাই দেন আজকে
এটা প্রাইস রাখছি 3000 টাকা, কিন্তু এটা কোনো গ্যারান্টি পাবেন না, শুধুমাত্র এইটা আর এই ফোনটা, দুইটা ফোনে কোনো গ্যারান্টি থাকছে না, শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3000। আচ্ছা, তো প্রাইস পাচ্ছি 3000 টাকা।
তারপর মাত্র 3000 টাকা। তারপরে MI 4A, এটার price রাখছি মাত্র 3500 টাকা।
MI 4A
এটা ডুয়েল সিম প্লাস পাচ্ছেন, মানে মেমোরি রাখার জায়গা, মেমোরি স্লিপ আছে।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে পেয়ে যাচ্ছেন বাকি সবগুলো প্রোডাক্টের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যাচ্ছে, চার্জার, বক্স এবং কি ক্যাশ মেমো। এগুলো হলো Oppo A3s ভাই, কোয়ান্টিটি দেখাই না, হিউজ কোয়ান্টিটি ভাই।
হিউজ কোয়ান্টিটি আছে,
এর আগেও তো আপনি আমার ভিডিও দেখছেন, আপনার চ্যানেলের মানে ভিউ পাওয়া ভিডিওর মধ্যে আমারটাই ভাই আসবে। এটা ভাই Oppo A3s 6/128-এর ডিভাইস, এটার প্রাইস দিব কত বলেন?
কমাই দেন ভাইয়া।
4800 টাকা পাচ্ছেন আমাদের কাছে Oppo A3s।
A3s,
Colour quantity available আছে, হোলসেলারদের জন্য আরেকটু কিছু কম রাখা হবে, অবশ্যই নক করবেন, যারা নেবেন অবশ্যই কল দিবেন, ভিডিও কলে যাচাই বাছাই করবেন। আর যারা ভাই হোলসেলার আছেন বলে রাখি, প্রত্যেকে আমার দোকানটা ভিজিট করবেন ভাই, দোকানে ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না। তারপরে ভাই ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন Oppo A5s 6/128-এর device, এটার প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
Oppo A5s 5500,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 5300 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A5s।
6/128 GB.
জি
আচ্ছা আচ্ছা, তারপর
ভাই প্রাইসগুলো কেমন হয় কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আর ভাই আপনাদের যদি কোনো মানে সাজেশন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে অন্য ফোন হোক বা ফোনের কোয়ালিটি হোক, আমি অবশ্যই আপনাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করার আমি করব। এমন না যে আমার থেকেই ফোন কিনতে হবে ভাই, আপনি যেখান থেকেই কিনেন কোনো সমস্যা নাই, যাচাই বাছাই করে কিনবেন, প্রোডাক্টের অনেক কোয়ালিটি হয়, প্রাইসও অনেক ভেরিয়েন্ট হয়। তো ভাই এটা হলো Vivo Y11, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে ভাই।
Y11, ওকে,
একটা অন দেখা দেই ভাই, ক্যামেরা কোয়ালিটি দেখান। 6/128-এর ডিভাইস, এটার প্রাইস দিব আজকে চমক প্রাইস মাত্র 5800 টাকা।
5800,
5800 টাকা পাচ্ছেন Vivo Y11, 5000 এমএচের বিগ ব্যাটারি।
ওকে,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 300 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা পেয়ে যাচ্ছেন Vivo Y11।
300 টাকা ডিসকাউন্ট।
তারপরে ভাই পেয়ে যাচ্ছেন ভিভো Y17 8/256 device, 5000 এমএচের big battery. ভাই যারা কক্সে ঘুরে আসেন চার্জের ব্যাকআপ পান না, ভাই কক্সে ঘুরে আসবেন চার্জ ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা থাকবে না, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো Y17 8/256 device, 5000 এমএচের big battery.
কত আজকে?
আজকের প্রাইস দিব মাত্র 6000 টাকা।
6000 টাকা।
ডিসকাউন্ট লাগবে ভাই?
দেন আজকে করে
ডিসকাউন্ট লাগলে আপনি বলবেন, আপনার কাস্টমারকেও বলাবেন, কমেন্টস করে বলবেন কত পার্সেন্ট ডিসকাউন্ট লাগবে, দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি ট্রাই করবো আমার বেস্ট দেওয়ার। এটা প্রাইস রাখছে মাত্র 5800 টাকা।
5800।
আসবেন, দেখবেন, পছন্দ করে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি মান গুণগত মান যাচাই করে নেবেন। এটা হলো ভাই Vivo Y19, big display big ব্যাটারির ফোন।
Vivo Y19,
এটা ভাই এটার সম্বন্ধে বলার কিছুই নাই। এর আগে ইতিহাসের সেরা প্রাইস, এই প্রাইসে কেউই দেয় নাই, আমি ফার্স্ট টাইম দিচ্ছি। এটা ভিভো Y19 5000 এমএচের বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র 6400 টাকা।
6400 টাকায় Y19।
6400 টাকায় পাচ্ছেন ভিভো Y19।
Colour আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার পাচ্ছেন, হোলসেলারদের জন্য এক্সট্রা আরো কম রাখা হবে প্রাইস।
ওকে,
তারপরে ভাই Realme 7 5G, ভাই এটা কিন্তু 5G device, Realme 7, side Mount fingerprint, 5000 এমএচের big battery, punch hole display.
Realme 7। okay,
এটার প্রাইস রাখছি মাত্র কত ভাই?
কমাই দেন আজকে ভাইয়া, কমাই দেন আর কিছু।
12,500, 12,000, 11,000।
10 10
ভাই ডাইরেক্ট করে দিলেন, একটু কমান না, একটু যান 10 মুখ দিয়ে কইছেন আপনিই ভাই কমাইতেছেন, ভাই কমাইতেই আছেন ভাই, মান সম্মান রাখলেন না, আপনার কথা রাখতে গিয়া ভাই লস করে প্রোডাক্ট বিক্রি করতে হয়, কিছু কোয়েন না, যাক তারপরেও কাস্টমার খুশি থাকুক।
দেন, 10 10 10।
এই ভিডিওতে ভাই মানে ভিউ যদি 5000-এর উপরে হয়, এই ভিডিওতে 15 দিনের মধ্যে 5000-এর উপর ভিউ হইলে আমি অবশ্যই একটা গিভওয়ে করবো, একটা আইফোন দিব ভাই। মানে আপনি যদি প্রোডাক্ট মানে 5000-এর উপর ভিউ যায়, আমি ভাই একজনের একটা আইফোন গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই, লাইক কমেন্ট শেয়ার বলি নাই, ভিউ বাড়ান। আপনি শেয়ার করলে ভিউ বাড়বে। আপনার ওই জায়গায় মানে সবার মাঝখান থেকে কমেন্টসের থেকে পাঁচজনকে নিব, পাঁচজনকে নিয়ে একটা গিভওয়ে করবো, ওইখান থেকে একজনকে আইফোন 6 গিফট করে দিব। এটা হলো ভিভো V15 ভাই, এটা পপ আপ ক্যামেরার ফোন, আপু ভাবিদের ক্রাশ।
আচ্ছা, V15
ভিভো V15, এটা 8/256 ডিভাইস, এটার প্রাইস কত দিব বলেন?
কমাই দেন আজকে,
কমায় দিব, কত কমাবো বলেন না
আজকে 10,000 টাকা কমাই দেন এটাতে।
ভাই? 10,000 কমাবো। মার্কেট প্রাইস এটা কিন্তু 26 আসে, 10,000 কমাইলে 16,000, আমি এইটারও অর্ধেক কমায় দিলাম, 8,000 টাকা, 7,500 ভাই, 7,500 ভাই।
না আরো কমাই দেন, আরো কমাই, 8,000 টাকা, 7,500।
এই যে নিয়ে আসলাম ভাই, দেখছেন এটা কি? ডোকোমো সিরিজে 5G device, S20 ভাই, S20 দেখবেন ভাই, চমক চমক দেখবেন, কালে আমার চেহারা দেখবেন ভাই, আমি কিন্তু কালা, এটার মধ্যে কিন্তু কালা না ভাই, দেখলেই আসি, হাসি দেখলেই ভাই দাঁত পক পক করে, একবারে দাঁত পক পক করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাই নাকি?
এটার প্রাইস দিব কতক্ষণ?
কমাই দেন আজকে।
25,000, 24, 23, 22, 21, আরো কমাইতে করেন না ভাই, 20,000 টাকা ভাই, একদম 20,000, আর কমাইতে কোয়েন না ভাই।
না আরো কমাই দেন, না না আরো আরো 20। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই এই যে পিক্সেল নিয়ে আসলাম আপনাদের জন্য, পিক্সেল 7।
ওকে, Google Pixel 7
হ্যাঁ, গুগল পিক্সেল 7, এটা 12 256, 12 128-এর ডিভাইস। এটার প্রাইস রাখছে একবারেই বলে দিই 25,000 টাকা, 25,000 টাকা।
25,000, ভালো প্রাইস, কাস্টমার জিতবো।
ভাই কি মনে করেন যমুনা বসুন্ধরা না, এখন মিরপুর চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম ভাই।
আচ্ছা,
আমি করি বেশি পক পক, অফার দেবো আজকে চকচক।
তাই নাকি?
জি এই যে ভাই নিয়ে আসলাম, দেখেন আপনাদের জন্য কি, স্যামসাং গ্যালাক্সি A14। ভাই কোয়ান্টিটি দেখছেন, কালার কোয়ান্টিটি দেখেন না, তারপরে ভাই প্রোডাক্ট নেবেন।
তাই নাকি?
6 128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা,
কত? আরো কমাই দেন, বরাবর বরাবর দেন 11,000।
11,000, 11,000, 11,000।
আচ্ছা আচ্ছা,
ভাই আপনি যেমনে কমান ভাই ব্যবসা করতে পারবো না ভাই, একটু কম করে কমায়েন, 500 ডাইরেক্ট মেরা দেন ভাই। এরপরে নিয়ে আসলাম স্যামসাং M33 5G, 8/256 device ভাই, ক্যামেরা কোয়ালিটি যেমন সুন্দর তেমন battery backup 6000 ampere battery, type C port.
M33 5G
এটার প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা, 16,000 টাকা।
বেশি হয়ে গেল না? আরো বেশি হয়ে গেল না?
আরো বেশি হয়ে গেল, তাহলে 15,000, 14,000, 13,000, 12,500।
আরো কমাই দেন, আর কিছু, আর কিছু, আর কিছু কমাই দেন।
ভাই 13,000, 13,000 থামেন ভাই, আপনি 12,500 যান, আপনি কইছেন 12,500।
আচ্ছা, 12,500, 12,500। না, আমি তো বলছিলাম আরো কমাইতে।
তারপরে স্যামসাং A31, এটা in display finger, AMOLED display, camera quality বেশ সুন্দর, বেশ সুন্দর ভাই, কোয়ালিটি দেখেন না, ওটাই দেখাই ভাই।
A31। ওকে, আচ্ছা, এত নতুনের মতন
ভাই নতুনের মতো কি নতুনই কয়া দেন ভাই, এটা নিয়ে কাউরে দেখাইলে নতুনই বইলা দিব, নতুনের মতো ভাই।
না? না ভাই, নতুনের মতন। আচ্ছা,
এটা 8/256 ডিভাইস, এটা না 8/128-এর ডিভাইস, টাইপ সি পোর্ট, এটা প্রাইস দিব মাত্র 14,500 টাকা, 14,000, 13,500, 13,000, আর ভাই না 13,000 টাকা লক ভাই, 12,500, আর কোয়েন না, আর কোয়েন না।
ওকে, বেশি হয়ে গেল না? আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন, আর কিছু কমাই দেন, আর আচ্ছা, তারপর
তারপরে ভাই ভিভোর একটা device, in display finger AMOLED display, এটা হচ্ছে S1 Pro, Vivo S1 Pro, in display finger AMOLED display, 8/128 device, type C port, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, এটা প্রাইস রাখছি মাত্র 9,500 টাকা, 9,000, 8,000, আচ্ছা 8,500, 7,500, 7,500 ভাই, 7,500 ভাই।
okay, okay, কত আজকে ভাইয়া? কমাই দেন, 1000 কমাই দেন, 1000, 1000 না, 1000 কমান, 7500। আচ্ছা, ভালো প্রাইস। আচ্ছা আচ্ছা,
ভালো প্রাইস মানে ভালো প্রাইস দিচ্ছি, তারপরেও যদি আপনারা ভিউয়ার্সেরা প্রোডাক্ট না নিতে পারে তাহলে কি বলবো, আর কিছু বলারই নেই। তারপরে ভাই তাহলে S1 7,500 দিয়ে দিই, 7,500 ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/256 ডিভাইস।
দেন আজকে মন উজাড় করে ডিসকাউন্ট,
ভাই আজকে ডিসকাউন্ট যে দিছি, আরেকটা কথা বলে রাখি, যদি ভাই এই ভিডিওতে আপনারা মানে 1000 টাকা অ্যাডভান্স যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, Delivery charge free শুধুমাত্র এই ভিডিওটা।
delivery charge free. আচ্ছা আচ্ছা,
আবার ভাই এক মাস পরে দেখাইলে হইব না, সময় থাকবে অনলি 10 তারিখ পর্যন্ত, এই মাসের 10 তারিখ পর্যন্ত সময়, যারা 10 তারিখের মধ্যে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, তারপর
তারপরে ভাই আপ টু 70% বললাম না, যান 70%। মার্কেট প্রাইস কত দেখেন, Oppo Reno Z Google search করে নেবেন, মার্কেট প্রাইস 38,000 টাকা, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
9,500, 9,000 আর কোয়েন না, 9,000 টাকা ফিক্স।
দেন কমায় দেন আর।
Oppo Reno Z 8/256, in display finger, AMOLED display, 5000 এমএচের big battery, type C port, 4K রেজুলেশনের video করতে পারবেন। আর বলতে পারতেছি না ভাই, এটার প্রাইস রাখছি মাত্র 9,000 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু ভাই বলতে বলতে ক্লান্ত, কারণ আজকে অফার দিয়ে করবে সবাইকে শান্ত।
শান্ত ভাই, একদম শান্ত করে দিব অফার দিয়ে।
ওকে,
ভাই লালটা না কালাটা আপনার শালি আমারটা। এটা হলো ভাই Oppo F15, in display finger, AMOLED display.
okay,
ভাই ক্যামেরাটা দেখান না, পুরা আপনার শালির মতো মন ক্লিয়ার ভাই।
আচ্ছা, মানে বলতে পারেন যে আজকে ফোন কিনলে শালি আপনার শালিকে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিবেন না, নিয়ে নিবেন, আমার শালি নিয়ে নেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই লালটা না কালাটা যেটা নিবেন ওটাই ভাই।
ওকে,
এটা প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা। 15 8/256, 8,000 টাকা।
8,000 টাকা।
জি, কথা বাড়াইতে পারতেছি না ভাই, মজা দিতাম আর একটু, কিন্তু দিতে পারছি না।
তারপর
দোকানে আসবেন দিয়ে দিব ইনশাল্লাহ। ভাই ভালোবাসা হচ্ছে বড় কথা, আপনি প্রোডাক্ট না নেন নেন, শপে আসবেন, কথা বলবেন, ভাল লাগে। এটা হলো ভাই Oppo A9 2020, 8/256 device ভাই।
A9 2020
এটা প্রাইস টাইপ সি পোর্ট, 5000 এমএচের big battery, gaming processor use করা হয়েছে। প্রাইস রাখছে মাত্র 9,500 টাকা।
বেশি হয়ে যায় না?
কত বেশি হয়?
500 কমায় দেন, দেন কমায়
9,000। আর আপনি তো আরেকটু কইতে মন চাইতেছে 8,000, আর একটু কমাবো, 8 তো কইলামই, 7,500 জান।
দেন, আর 8 করে দেন। আচ্ছা, 7,500 করে দেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে আপনার কথা। তারপরে A15s কত দিব?
A15s মানে যাদের ভেতর নাই কোনো প্যাচ তারা আজকে আছে
তারা নিবেন A15s। আমার মধ্যে নাই কোনো পেজ, তাই দিব আমি গিফট। এটা ভাই Oppo A15s 8/256 device, এটার প্রাইস রাখছি মাত্র
কত?
7,500।
7,500।
7,500।
আজকে ভিডিওতে থাকবে না কোনো কাট।
জি ভাই আজকে কাট থাকবে না, সমস্যা নাই, কাট করেন না ভাই। যাক বিনোদন ভাই, আজকে আমি বিনোদন দিলাম। প্রোডাক্ট নেন আপনারা, দেখেন, আশা করি প্রোডাক্টের কোয়ালিটি এ কোয়ালিটির প্রোডাক্ট। এটা হলো Oppo A53, হ্যাঁ 8/256 ডিভাইস।
আচ্ছা, A53,
ক্যামেরাটা দেখা দেন না ভাই।
ওকে,
ভাই প্রত্যেকটা ডিভাইস পলি উঠাইলে একটু পলি উঠায়ও দেখা দেয়, কাস্টমাররা তো বুঝতেছে না, একটু পলি উঠাও দেখা দিই।
নতুন একেবারে
নতুন মানে নতুন নতুন, ওই কি রে নতুন নতুন ভাই। 8/256 ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার, পিছে ফিঙ্গার, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছেন 5000 এমএচের ব্যাটারির ফোন মাত্র 7,500 টাকা।
7,500।
হ্যাঁ তারপরে Vivo Y50।
Y50
ভাই ক্রিকেটে তো আমরা 50 দেখতে অনেক অনেক দিন অপেক্ষা করা লাগে, আমাদের কাছে আসবেন 50 নিয়ে যাবেন ভাই। এটা যেমন কোয়ালিটি তেমন এটা চার্জ ব্যাকআপ মারাত্মক। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 7,500 টাকা।
7,500।
তারপরে Oppo F11, colour quantity আপনার শালি আমার, 8/128-এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র 7,000 টাকা।
F11 7,000 টাকা।
তারপরে শর্ট করে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। ওপোর R15X in display finger, ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6,500 টাকা।
6,000।
6,000 টাকা ভাই, 6,000 টাকা, অনলি 6,000 টাকায় in display finger, AMOLED display, 8/256 product পেয়ে যাচ্ছেন। তারপরে আইফোন এটা ভাই রাখছি মাত্র 7,500 টাকা, আইফোন 6।
আচ্ছা, আইফোন 6 7,500।
তারপরে এই যে লাল ডানা, কালা ডানা, সাদা ডানা, যেটা খুশি ওটা নেবেন ভাই। এটার প্রাইস রাখছি ভিভো Y85 মাত্র 4,800 টাকা। 800 টাকা ভাই। কোয়ান্টিটি দেখেন না, কালার কোয়ান্টিটি, এটা কিন্তু আরেকটা কালার আছে, এই যে ভাই এবার দেখেন ভাই মন ভরে যাবে কালার কোয়ান্টিটি সবগুলা।
4,800 টাকা।
তারপর Y93 আছে, Y93 মাত্র 4,700 টাকা, 4,700 টাকা। তার ভাই এটাও কিন্তু 6/128-এর ডিভাইস। হ্যাঁ, তারপরে Y95, এটাও 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5,300 টাকা।
তারপর 5,300।
হ্যাঁ, তারপরে একটাই ডিভাইস আছে Redmi Note 6 464 device, এটার প্রাইস রাখছি মাত্র 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে, Redmi Note 6 5,500।
তারপরে গেমিং প্রসেসর, যারা গেমিং ফোন চান তাদের জন্য Redmi Note 7 Pro 6/128-এর device, এটার প্রাইস রাখছি মাত্র 7,500, 7,400, 300, 200, কম 7,000, 7,000, আরেকটু কমাবো না ভাই, ইজ্জত মাইরা লাইবেন ভাই।
Note 7 Pro কত? 7,000, 7,400, 7,000, 7,000, 6,500।
হোলসেলারদের জন্য এই প্রাইস, 5 পিসের নিচে নিতে পারবেন না। আর যদি আপনি এক পিস নেন এটা রাখবো 6,900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর Note 8
তারপরে Redmi Note 8 6/128-এর device, এটা কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, এটা প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
8,000।
হ্যাঁ ভাই, কোয়ান্টিটি দেখেন না, কালারটা দেখাই, কালো নীল সাদা, ওই কিরে কালো নীল সাদা রে।
আচ্ছা,
তারপরে ভাই এই যে নিয়ে আসলাম Note 8 Pro 8/256 device ভাই, 65 মেগাপিক্সেল, 64 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, গেমিং প্রসেসরের জন্য বেস্ট ফোন।
ওকে,
কি বলবো এটা নিয়ে, একটা ডায়লগ দিয়ে দেন না ভাই, আপনিও দেন না ভাই, ডায়লগ দেন ভাই।
ডায়লগ দিমু? আচ্ছা,
এটা প্রাইস রাখছি মাত্র 9,500 টাকা, 9,400, 300, 200, 9 9 9 9 9 9 9 ভাই।
9,500 টাকা। আরো কমাই দেন, আরো আরো আরো। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়া Redmi 13C 8/256, side mount fingerprint, most demanding product একটা ভাই।
okay ওকে,
আমি আইনাইট মানে সেল করে শেষ হয়ে জায়গা। আজকে অর্ডার আছে, অর্ডারটা পাঠাই নাই, কারণ হয়েছে ইয়া আমার ভিডিওতে দেখানো লাগবে, যার কারণে অর্ডারটা পাঠাই নাই, কিছুক্ষণের মধ্যে পাঠিয়ে দিব। আপনারা এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়।
9,000 টাকা।
জি।
তারপর ভাইয়া
তারপরে ভাই Redmi 14C, যারা অনেক দামি ফোন একটা বাইক নিতে চান, যে প্রিমিয়াম একটা লুক আসবে ভাই, লেদার ব্যাগ আছে, গ্লাস বডি আছে, যেটা খুশি সেটা নেন।
14। ওকে
এটা 8/256, 5150, হ্যাঁ 5160 mAh battery, এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে ভাই।
ওকে,
ক্যামেরা দেখান নাই, ক্যামেরাটা দেখান, মারাত্মক সুন্দর ক্যামেরা, যেমন ভাই কালারটাও এমন পার্পেল পার্পেল কালার
আচ্ছা, ক্যামেরা দেখলেই তো মানে মানে ক্যামেরার মানুষটা দেখলেই তো প্রেমে পড়ে যাবে।
ভাই, প্রেমে পড়ে যাবেন মানে শালি দিতে বাধ্য হবে।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা 8/256 ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র 10,500।
10,500।
হ্যাঁ জি, এই ছিল আজকের মতো আমার কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমার ভিডিও কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর কমেন্টসে জানা দিবেন। ভাই অনেক ফাইজলামি করছি, এর জন্য ক্ষমা চাচ্ছি, সরি। আসলে একটু মজা যদি না দেই আপনি তো আমার ভিডিও পুরোপুরি দেখবেন না, এই জন্য পুরোপুরি ফাইজলামি ছিল, কারণ কেউ ভাই এটা মনে নেবেন না। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভাই লাইক কমেন্ট শেয়ার করলে যে বলি ওটা পাবেন অবশ্যই, যেটা মুখে বলছি ওটা দিব।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা?
আমাদের সব লোকেশন হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, black and blue gadgets. আর যেহেতু এগুলো সেকেন্ড ফোন, প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আজীবন গ্যারান্টি।
আচ্ছা,
আর ভাইয়া, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব। হোলসেলারদের জন্য ভাই প্রোডাক্টটা মানে সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করতেই হবে। আর অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না, শুধু কামে মানে কল দিয়ে বিরক্ত করার দরকার নেই। অ্যাডভান্স যারা করতে পারবেন তারাই দিবেন। আর যারা অ্যাডভান্স করবেন অবশ্যই নাম ঠিকানা ফোন নম্বর হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, কারণ অনেকেই ভাই পাঠান কিন্তু তাদেরকে নাম ঠিকানা ফোন নম্বর পাই না, মানে পরবর্তীতে আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয়।
আচ্ছা।
এই ছিল আজকের মতো কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।